দেখেন, জামাত ক্ষমতায় আসার জন্য পাগল নয়। জামাতের কথা হচ্ছে এটাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা সত্যের সাক্ষী হয়ে দাঁড়াও। জামাতে ইসলামের কথা হচ্ছে এটাই, আমাদের দেশ পরিচালনা করব, বিদেশিদের পা কেনে আমরা চাটব। এখন দেখা যায় আমাদের সমাজে কিছু নেতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজ আমি কিছু কথা বলবো বলে ভিডিওতে আসা। আমি যে কথাগুলো বলবো সে কথা হচ্ছে, দেখেন আমাদের সমাজে অনেক লোক, অনেক দিনী বা ইমানদার ভাই রয়েছে যে এইরকম কথা বলে দোষারোপ করে যে জামাত ইসলাম নাকি তারা ক্ষমতায় আসার জন্য পাগল, জামাত ইসলাম ক্ষমতায় আসার জন্য পাগল, এবং এই জামাতকে হেনস্থা করার জন্য, এই জামাতকে হেনস্থা করার জন্য কতই গেম খেলানো হচ্ছে। কখনো কখনো জামাতে আমির সাহেবকে জিন্দা ওলি বলে কূটনীতি করা হচ্ছে, কখনো জামাতে আমির সাহেবের ছেলেকে মাদক ব্যবসায়ী বলে অপবাদ দেওয়া হচ্ছে। এক কথায় জামাতকে হেনস্থা করার জন্য কতই গেম খেলানো হচ্ছে। আমি একটা কথা বলি, যতই গেম খেলা হোক আর জামাতকে হেনস্থা করার জন্য যতই গেম খেলানো হোক, আমি একটা কথা বলি, জামাতের সাথে এই জামাতের সাপোর্ট একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। তাই জামাতকে কোনো ব্যক্তি কোনোদিন হেনস্থা করতে পারবে না, কারণ জামাতের সাথে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আছেন। আর জামাত সব সময়, একটা কথা বলি, জামাত সব সময় কিন্তু হকের উপরে অটল থাকে। আর দেখেন, জামাত ক্ষমতায় আসার জন্য পাগল নয়। জামাতের কথা হচ্ছে এটাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা সত্যের সাক্ষী হয়ে দাঁড়াও। জামাতে ইসলামের কথা হচ্ছে এটাই, আমাদের দেশ পরিচালনা করব, বিদেশিদের পা কেনে আমরা চাটব। এখন দেখা যায় আমাদের সমাজে কিছু নেতারা ক্ষমতায় টিকে থাকার জন্যে ক্ষমতায় এসে বিদেশিদের পা চাটে বা বিদেশিদের কথায় দেশ পরিচালনা করে। কিন্তু জামাত ইসলামের কথা হচ্ছে, আপনারা বিদেশির কথায় কেন দেশ পরিচালনা করবেন? কোরআন আছে, হাদিস আছে, রাসূলের উপদেশ বাণী আছে।
কোরআন হাদিস দ্বারা দেশ পরিচালনা করেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু দেশ পরিচালনা করার দায়িত্ব আরব দেশের প্রেসিডেন্ট কিন্তু কোনো জালিমদের হাতে তুলে দেন নাই, কোনো স্বৈরাচারীদের হাতে তুলে দেন নাই, তুলে দিয়েছিলেন বড় বড় আলিমদের হাতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইরকম বড় বড় আলিমদের হাতে দেশ পরিচালনা করার রাসূলে দায়িত্ব দিয়েছিলেন। আর আমরা দেখেন ইসলামিক মানুষকে সাপোর্ট করতে রাজি হই না, আমরা যে কোনো স্বৈরাচারীদেরকে আমরা সাপোর্ট করি, বা যাদের মধ্যে ইসলামের এক বিন্দু পরিমাণ জ্ঞান নেই বা নামাজ নেই, রোজা নেই, বেদিন, সেই মানুষকে আমরা ক্ষমতা নিয়ে বসিয়ে দেই। একটা কথা বলে রাখি, আপনি আমি যতই কোরআন হাদিস দ্বারা যত দূরে সরে থাকব, এই দেশে কোনোদিন শান্তি আসবে না। তাই জামাত ইসলামকে সাপোর্ট করেন আর জামাত ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসান, দেখবেন এই দেশ, এই জাতি অনেক সুখে শান্তিতে বাস করতে পারবে। যাই হোক, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।